বুধবার সকালে পাণ্ডবেশ্বর থানার ছোড়া গ্রামে পৌঁছান পাণ্ডবেশ্বর বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র এবং বর্তমান বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তিনি জানান, ছোড়া গ্রামের ধর্মরাজ মন্দিরে পুজো দেওয়ার পর গ্রামবাসীদের মধ্যে তুলসীর চারা বিতরণ করলেন। তিনি জানান, গ্রামবাসীরা উৎসাহের সাথে তুলসী চারা নিয়েছেন এবং ঘরের মধ্যে চারা রোপণ করবেন বলেছেন।
Green Asansol, clean Asansol.
ছোড়া গ্রামে ধর্মরাজ মন্দিরে পুজো দিতে এসেছি এবং ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, সমস্ত ছোড়াবাসীকে যেন ভালো রাখে, কারোর চোখে যেন জল না আসে, যারা আমাদের আপন তারাও যেন ভালো থাকে, যারা এখনও আমাদের আপন হয়নি তারাও যেন ভালো থাকে। এবং তার সঙ্গে সঙ্গে গ্রামে বিভিন্ন অঞ্চলে আমরা মা তুলসীর চারা বিভিন্ন বাড়িতে বিতরণ করলাম। উৎসাহ দেখার মতন মায়েরা বোনেরা এগিয়ে আসছেন এবং তারা মা তুলসীর চারা নিচ্ছেন আমাদের কাছ থেকে এবং তারা এটা বলছেন যে তারা তাদের যে ঠাকুর ঘর বা তুলসী যে ঘর আছে ঘরের ভেতরে সেখান এটা রোপণ করবেন এবং মা তুলসীর আশীর্বাদ সমস্ত ছোড়াবাসী পাবে, এই আশা আমরা রাখি।